গল্প ১, টিনি, বর্তমান সময় 2020। LUX 100 Years of Beautiful Dreams গল্প সিরিজ। সকালটা ছিল সাধারণ এক সকাল, কিন্তু ঘরের ভেতরের হাওয়া যেন ভারী হয়েছিল। টিনির বাবা-মা দুজনেই ব্যস্ত তাদের সন্তানদের ফলাফল নিয়ে। অভিযোগ, হতাশা, অজানা চাপ, সব মিলিয়ে এক ধরনের অস্থিরতা ছড়িয়েছিল ঘরজুড়ে। টিনি নীরবে বসেছিল কোণের চেয়ারে। শব্দগুলো শুনছিল, কিন্তু কিছুই বুঝতে চাইছিল না। এমন দৃশ্য তার কাছে নতুন কিছু নয়। প্রতিদিনের মতো আজও একই লড়াই, একই শব্দ, একই ক্লান্তি। মনে হচ্ছিল এই ঘরের প্রতিটি দেয়াল যেন শব্দে পূর্ণ, আর তার নিজের ভেতরটা নিঃশব্দ, ফাঁকা। দুপুরের পর হঠাৎই টিনি বাসা থেকে বেরিয়ে আসে। কোনো গন্তব্য নেই, শুধু একটু নিঃশ্বাস নিতে চায়। রোদ, ধুলা, ট্রাফিক, মানুষের ভিড়, সবকিছু পেছনে ফেলে হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় এক ছোট্ট বিউটি পার্লারের সামনে। ভেতরে আলো নরম, হালকা ফুলের গন্ধ ভেসে বেড়াচ্ছে। টিনি চুপচাপ চেয়ারে বসে। আয়নার সামনে নিজের মুখটা দেখে তার মনে হয়, এই মুখটা কতদিন ধরে কেবল দায়িত্ব আর ক্লান্তির ছাপ বহন করছে। ধীরে ধীরে সাজগোজের আলোয় সেই মুখের মধ্যে ফুটে ওঠে অন্য এক রূপ, স্নিগ্ধ, আত্মবিশ্বাসী আর একটু অবাক। মুহূর্তের জন্য টিনি নিজের ভেতর এক অন্যরকম শান্তি খুঁজে পায়, যেন অনেকদিন পর সে নিজের চোখে নিজেকে দেখতে শিখেছে। ফটোগ্রাফারের ক্যামেরার আলো যখন ঝলসে ওঠে, সেই ছবিতে ধরা পড়ে এক নতুন টিনি, যে আর শুধু কারো মেয়ে নয়, কারো প্রত্যাশার বোঝা নয়। সে এখন নিজের গল্পের নায়িকা। বাড়ির তর্ক, চাপ আর কোলাহল হয়তো এখনও থামেনি, কিন্তু টিনির ভেতরে কিছু একটা বদলে গেছে। সে বুঝে গেছে, সুন্দর হওয়া মানে নিখুঁত সাজ নয়, বরং নিজের ভেতরের আলোটাকে চিনে নেওয়া। থিম: আত্মাবিষ্কার, নিঃশব্দ সাহস, নিজের ভেতরের সৌন্দর্য। মুড: নরম আলো, আয়নায় প্রতিফলন, আত্মবিশ্বাসের পুনর্জন্ম। অনুভূতি: অস্থিরতা, নীরবতা, আত্মচেতনা, শান্ত সৌন্দর্য।